বরকাতুহ। বন্ধুরা, সকলেই লাইভে জয়েন হয়ে যায় প্লিজ, সকলেই লাইভে জয়েন হয়ে যান। আসুন সকলে মিলে আড্ডা দিই, ইনশাল্লাহ মজা হবে। সকলেই লাইভে জয়েন হয়ে যায় প্লিজ, সকলেই লাইভে জয়েন হয়ে যায়। আজকে বেশিক্ষণ থাকবো না, 20 মিনিট থাকবো। আজকে 4:40 পর্যন্ত থাকবো, 3:40। ভাই, যারা যারা জয়েন হইতে অবশ্যই সকলে এক একটা কমেন্ট আর লাইক করে যাবেন। সকলেই এক একটা কমেন্টস আর লাইক করে যাবেন ইনশাআল্লাহ। যারা যারা আছে সকলেই লাইভে জয়েন হয়েছে ভাই। বন্ধুরা, আপনারা সকলে লাইভে জয়েন হয়ে যায় প্লিজ, সকলে লাইভে জয়েন হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাই। আসুন আমরা একসাথে আড্ডা দিই, একসাথে আমরা সকলেই আড্ডা দিই ভাই। বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান। একজন কি আসবে না? একজন। हर तमन्ना दिल से रुखसत हो गई, उनके राह যারা যারা আছে সকলে লাইভে জয়েন হয়ে যায় প্লিজ, সকলেই আমরা লাইভে জয়েন হয়ে যাই। বন্ধুরা, সকলেই লাইভে জয়েন হয়ে যায়। 4টা পর্যন্ত থাকবো আজকে, এরপরে আবার রাত্রে লং টাইম লাইভ করবো ইনশাআল্লাহ, লং টাইম। আজকে রাত্রে লং টাইম লাইভ করব। ভাই একজন তো লাইভে জয়েন হবো ভাই, একজন লাইভে জয়েন্ট হয়ে যাও, দেখবো তারপরে ইনশাল্লাহ সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবে।
বন্ধুরা, একজন লাইভে জয়েন্ট হয়েছে বন্ধুরা, একজন হলে আশা করি সবাই হয়ে যাবে, সবাই ওই সময় লাইভে জয়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই বন্ধুরা, প্লিজ সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই। আমার মরণ আসিব কখন কত তোমরা ভুইলা যাইও না। ভাই, আমরা সকলেই লাইভে জয়েন হয়ে একটা লাইক করে যাই ভাই। একটা লাইক করার মাধ্যমে আরো অনেক মানুষের কাছে এই লাইভটা পৌঁছাবে। তা অতএব আমরা আপনার কারণে যদি আরেকটা মানুষের কাছে লাইভটা পৌঁছাই, তাহলে আমরা অনেক মানুষ একসাথে আড্ডা দিতে পারবো, একসাথে কথা বলতে পারবো, একসাথে পরিচয় হতে পারবো। আসুন না ভাই, একটু লাইক করি। একজন মানুষ যদি দেখতে পারতো রে। আমরা সকলে লাইভে জয়েন হয়ে যাই ভাই। আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে, এই প্রশ্নটা আমি প্রতিদিনই করতেছি কিন্তু কেউ উত্তর দিতে পারতেছে না। বা প্রশ্নটা হচ্ছে, কেউ নামাজ অবস্থায়, নামাজরত অবস্থায় তার যদি হাসি আসে, কেউ নামাজরত অবস্থায় তার যদি হাসি আসে এবং সে যদি ভুলবশত আলহামদুলিল্লাহ বলে ফেলে নামাজের মধ্যে, তাহলে তার নামাজ শুদ্ধ থাকবে না বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে? অবশ্যই জানাবেন।
ভাই, আমরা সকলে দয়া করে লাইভে জয়েন হয়ে যাই। একজন তো জয়েন হওয়া ভাই, একজনও তো জয়েন হইতেছে না। गुंबद जो देखोगे, ज़माना गोल जाएंगे। आया हूँ। হাই ফ্রেন্ডস, আমরা সকলেই লাইভে জয়েন হয়েছে, কেন আপনারা লাইভে জয়েন হচ্ছেন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, যারা লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টস করেন ভাই, কমেন্টস করে জানেন কে কোথা থেকে দেখতেছেন। প্রিয় ভাই, যে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টস করেন ভাই, চলে যায় না ভাই। আসুন আমরা একসাথে আড্ডা দিই, আসুন।
ভাই, আমরা সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই ইনশাআল্লাহ। আসুন একসাথে আড্ডা দিই, কথা বলি, একে অপরের সাথে পরিচয় হয়ে নিই। এবারে আসুন আমরা সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই একসাথে ইনশাল্লাহ। একসাথে লাইভে জয়েন হয়ে কথা বলি, একে অপরের অবস্থা বুঝি, অবস্থা জানি। ভাই, আমরা সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই প্লিজ ভাই। আসুন একসাথে কথা বলি, আড্ডা দিই, মজা হবে, মাস্তি হবে ইনশাল্লাহ। আর 10 মিনিট লাইভে থাকবো আজকে। তোমার কুদরতি পায়ে সে দাতে।
আমরা সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই, প্লিজ সকলেই লাইভে জয়েন্ট হয়ে যাই ইনশাল্লাহ। আসুন আমরা একসাথে লাইভে জয়েন্ট হয়ে কথা বলি, একে অপরের অবস্থা জানি বুঝি, তাহলে ইনশাল্লাহ সকলেই ভালো লাগবে। যাদের মন খারাপ, আসুন আমরা একসাথে কথা বলি, সবার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ভাই যে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন ভাই, আপনার নাম কি, আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান ভাই প্লিজ। আসুন আমরা একসাথে আড্ডা দিই ভাই। ভাই যারা যারা জয়েন হইতেছে অবশ্যই কমেন্টস করে জানান আপনি কোথা থেকে দেখতেছেন, আপনার নাম কি, আপনার বাসা কোথায়। हर तमन्ना दिल से रुखसत हो गई, तमन्ना दिल साथ हो गई। আসসালামু আলাইকুম ভাই, যে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনি কোথায় থেকে দেখতেছেন, অবশ্যই প্লিজ ভাই জানাই দেন। আসুন আমরা একসাথে আড্ডা দিই ভাই প্লিজ। ভাই আপনার নাম কি যে জয়েন হয়েছে?
ভাই সকলেই লাইভে জয়েন হয়ে যায় ভাই, সকলেই লাইভে জয়েন হয়ে যায়। আর 4 মিনিট আছে ইনশাল্লাহ, এরপর চলে যাবো, আবার রাত্রে আসবো। আজকে রাত্রে নাও আসতে পারি, কেননা সময় নাও পেতে পারি। হ্যাঁ পাবো ইনশাল্লাহ পাবো, খেলা শেষ করি আসবো। ভাইরা আমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাই ভাই, লাইভে জয়েন হয়ে না আসি ভাই, কথা বলি, কথা না বলে কেমনে হবে ভাই? আসুন একসাথে কথা বলি, পরিচিত হয়। ভাই আসুন আমরা সবাই একসাথে লাইভে জয়েন হয়ে যাই ভাই। বাইরে সবাই লাইভে জয়েন হয়ে যায় প্লিজ ভাই, সবাই লাইভে জয়েন হয়ে যায়।